গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 9:30। আমি যাচ্ছি এখন ভাত বসাতে, ঠিক আছে? এই আলে ঢালে করতে করতে অনেক দেরি হয়ে গেল আজকে। তো ভাত করব, আর অনেক তরকারি রয়েছে, অনেক পদের তরকারি রয়েছে, ঠিক আছে? তো ভাবছি, ও আবার বললো যে একটু ডাল করার কথা, এবার দেখি কি করি। এই একটু ডাল করব। তো তার আগে বলি, আজ হলো পায়েলদির জন্মদিন, মেক্সিকো নিবাসী পায়েলদির জন্মদিন। তো আমি তো আজকেই করে দেবো, আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকেই আমি উইশ করে দেবো, কিন্তু আবার ভিডিওর মাধ্যমে উইশ করবো যে সেটা আগামীকাল পায়েলদি দেখতে পাবে। তো পায়েলদি, শুভ জন্মদিন, খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো। আর এই যে ভালোবাসা দিচ্ছ, এইভাবে প্রত্যেককে ভালোবাসা দাও, শুধু আমাদেরকে না, সবাইকে ভালোবাসা দিয়ে যাও। তুমি নিজের জীবনে ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারকে নিয়ে মিলেমিশে খুব ভালো থাকো, এটাই চাইবো। আনন্দে থাকো, শান্তিতে থাকো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো চলো ভাতটা বসাই, ভাতটা বসিয়ে নিয়ে তারপরে, হ্যাঁ, তারপরে যাই ফ্রিজে, ফ্রিজ খুলে একবারে বের করতে থাকি লটে লটে খাওয়ার। দেখো দেখি কত পদ, হ্যাঁ বলি। এখানে আছে হচ্ছে আলু ভাজা, ডালের বড়া ভাজা, আবার একটা শুকনো লঙ্কা ভাজা। এটা হচ্ছে আমি কালকে যেটা করলাম মাছ, কই মাছ। এটা হচ্ছে ডালের বড়া দিয়ে ডাটার ডোগার তরকারি। এবার এটা কোন ডোগা, লাউর ডোগা না কুমড়োর ডোগা আমি বলতে পারবো না। এটা হচ্ছে শাক, তার সাথে আবার শুকনো লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা ভাজা। এটা হচ্ছে লাউ, লাউ মনে হয়, হ্যাঁ লাউ। এটা হচ্ছে লাউ মাছের মাথা দিয়ে। এটা হচ্ছে পনিরের তরকারি। এটা হচ্ছে, এটা কি মাছ আমি বলতে পারবো না, এটা ঠিক কি মাছ, ঠিক আছে? তো এতগুলো পদ। এরপরে আবার আমার কর্তামশাই বলছে একটু ডাল করো, বলো দেখি আমারে খাটিয়ে মারে না। তো চলো ডালটা বসিয়ে দিই। আর কালকে এনেছে কলা, বাবারে বাবা, এ তো একটা কলা খেলে আর কিছু খাওয়া লাগবে না। কালকে নিয়ে আসছে, আজকে পেকে গেছে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু ভিডিও করছে কর্তামশাই। তো আমি ছিলাম রান্নাঘরে, তোমরা দেখতেই পেলে। আর আমাদের বাড়িতে চলে এসছে নারকেল গাছ ছাড়ানোর জন্য, ছুড়ানোর জন্য, যাই হোক। তো এই যে দেখো নারকেল গাছে ওঠার ট্রিক। তো বললো কি ভিডিও করবো একটু, আমি বললাম আমার তো এখন টাইম নেই, তাহলে তুমি মোবাইলটা নাও, তুমি ভিডিও করে আনো। তো এই যে দেখো এমনভাবে উঠছে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠছে। এইটা পিছলায় যাবে না কোনো সময়? আমার তো দেখে ভয় লাগতেছে। পেয়ারা গাছের ডালটার জন্য খুব অসুবিধা হয়েছে ওনার উঠতে। হ্যাঁ হ্যাঁ, বাই চান্স যদি পড়ে যায় তো দাঁড়ায় দাঁড়ায় নারকেল গাছে উঠছে।
এই লোকটার বয়স অনেক, কিন্তু লোকটারে দেখে, পেছন থেকে দেখে হয়তো বুঝতে পারছো যে বেশি বয়স না, অনেক বয়স। আর উনি এসছেন কিসে জানো? স্ট্রেট কাট সাইকেলে। আমি তখন ঘুমাচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম মানে আমি শুয়েছিলাম, আর 8টা নাগাদ এসছে। এইবার এসে ডাকাডাকি করছে, এবার শেরু বাবা তো শুনে চিৎকার চেঁচামেচি করছে, তারপরে ও গেছে। এবার আমি না ঝপঝপ করে আওয়াজ পাচ্ছি, আমি বললাম এরকম ঝপঝপ করে আওয়াজ হচ্ছে কিসের? তারপরে ও এসে বললো যে নারকেল গাছ ছড়াতে এসছে। তো এই যে কিছুটা তোমাদের জন্য আর কি ও ভিডিও করে রেখেছে, আর আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। এই যে নারকেল গাছ, কি সুন্দর তুলেছে ছবিগুলো, বেশ ভালো ভিডিও করতে পারো তো তুমি। তো দেখো বন্ধুরা, ডাল হয়ে গেছে, এই ডালটা ও নিয়ে যাবে দুপুরে খাওয়ার জন্য, তার জন্য আলাদা বাটিতে রাখলাম। আর এই যে বাদবাকিটা এখনও তোমার কড়াইতে রয়েছে, এই বাটিটাতে ঢালবো। তো চলো, আর এদিকে ভাত বেড়ে রেখেছি, এই যে ফ্যান চালিয়ে দিয়েছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আজকে যেহেতু একটুখানি আমার দেরি হয়ে গেছে, তো এই যে ফ্যান চালিয়ে দিয়েছি, ঠান্ডা হয়ে যাবে। ওদিকে কত মশাইকে চা কিন্তু করে দেওয়া হয়ে গেছে, ওই যে চায়ের বাসন মাজবো, তারপরে ওই সসপ্যানটা মাজবো, তারপরে কড়াইটা মাজবো, তারপরে এইগুলো গরম করব। আলু ভাজাগুলো আর খাবো না, বড়াটা গরম করে ওকে দেবো, ডালের সাথে খাবে। ফোকাস নিচ্ছে না কেন? এই দেখো বন্ধুরা, এ মা মাছি বসলো, শালা শয়তান। এই যে নিয়ে বসলাম ভাত, আজ পরিমাণে একটু অল্পই নিয়েছি, অনেকটা অল্প নিয়েছি। এখানটায় ওই যে লাউ মাছের মাথা দিয়ে যে করেছে সেটা নিলাম, আর এক পিস মাছ, এই দিয়ে সকালের খাওয়া, কারণ মাছ অনেক হয়ে গেছে, এগুলো শেষ না করলে শেষ হবে না, নষ্টই হবে। তো বন্ধুরা 11টা 25 বাজে, যতটুকু ছিল কাজ কমপ্লিট করে এই এসে বসলাম। ইভেন চালটাও পর্যন্ত ভিজিয়ে রেখে আসছি, দুপুরবেলা শুধু ভাত করবো ব্যাস, তাহলেই হয়ে যাবে। গতকালকের ব্লগ ভিডিও এডিট করে পোস্ট করে রেখেছি, শুধুমাত্র টাইটেল থাম্বনেল বানিয়ে পাবলিক করা বাকি। পৌঁছে গেছে নিতে, আমি আটকে রেখেছি, তাই নাক দিয়ে আমার হাত সরানোর চেষ্টা করছে, ওই যে নাকটা দিয়ে আমার হাতটা সরানোর চেষ্টা করছে যাতে করে এটা নিতে পারে। এটা পাক্কা বদমাইশ, পাক্কা বদমাইশ হয়েছে একটা। যা, নাক ধরেই রাখছি, যা নাকটাই ধরে রাখছি, আবার নাকের থেকে হাত সরাচ্ছে। বাবারে। তো বন্ধুরা 5টা 17 বাজে, আর এইমাত্র কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করে উঠলাম। চোখ মুখ এরকম দেখছো, কারণ অনেক ধকল যায় তো, যে কোনো কাজের ক্ষেত্রে অনেক ধকল যায়। তো এটা আমার সোশ্যাল মিডিয়া, আর আমার উপর দিয়ে যে কতখানি ধকল যায় সেটা তো তোমরা সবাই জানোই। কারোর সঙ্গে যদি একটুখানি হাসি খেলি কারোর সহ্য হয় না, কারোর ক্ষতি না করেও আমার ক্ষতি সবাই চায়। তো সেই সব ঝক্কি পোহাতে পোহাতে না আমি টায়ার্ড হয়ে যাচ্ছি, আর তারই চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ আমার চোখে মুখে। এই এখন যাচ্ছি পাম্প চালাতে। সত্যি বলছি, মানুষের নোংরামি করার সীমা নেই, মানুষের নোংরামি করার সীমা নেই। নোংরামি করেই চলে, করেই চলে, করেই চলে, থামতে আর চায় না, থামতে পারে না, হাঁপায় না, নোংরামি করতে করতে হাঁপায় না, জানো তো। এসব নোংরা মানুষেরা নোংরামো করতে করতে হাঁপায় না। আমি শুধু এইটাই দেখি যে কাহাতুক একটা মানুষ আরেকটা মানুষকে নিয়ে নোংরামো করতে পারে। স্নান করতে গেছি তখন শীতের বেলায় 3:30 এসেছি, এসে শেরু বাবাকে খাইয়ে উঠতে উঠতে 4:30, তারপরে এসে ভিডিও করলাম, ভিডিও করে উঠে এই পাম্প চালালাম। আর গতকালকে যে ভিটামিনের ওষুধটা নিয়ে এসেছি সেটা এখনও খাওয়া হয়নি, দুপুরবেলা খাওয়ার পরে খেতে বলেছে, তো এই এখন খাবো আমি। পাম্পটা চালিয়ে দিয়ে আসলাম, এই এখন খাবো। আর সবচেয়ে বেশি কষ্ট হয়, 8টাই আছে ট্যাবলেট দেখো। আর সবচেয়ে বেশি কষ্ট হয় কি জানো তো, আমার কাছের মানুষগুলো, আমার ভিউয়ার্সগুলো এই নোংরামির শিকার হয়ে যায়, কষ্ট পায়। তাদের কষ্টে আমার কষ্ট বেশি হয়, যে আমার জন্য এত কষ্ট পাচ্ছে, ভালো লাগে বলো? কিছু সফট হার্টেড ভিউয়ার আছে যারা কিনা কষ্ট পায়, আর কিছু নর্মাল ভিউয়ার্স যাদের মনে প্রশ্ন জাগে। এবার সবটাই আমাকে ক্লিয়ার করতে আসতে হয়, কিছু করার নেই, আমিও তো ভিউয়ার্সদের কাছে দায়বদ্ধ না। আজকে খেতে বসে যে ক্যামেরা অন করে তোমাদেরকে প্রত্যেকদিন দেখাই, এই যে এই দিয়ে খেতে বসেছি আজকে, সেটাও কিন্তু দেখাইনি, এমন মাথা হয়েছিল আমার। দেখো ওই চাউমিন, তারপরে চিকেন, ওগুলো খাওয়ার পরে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম 40 টাকা দামের, আর 10 টাকার এই লজেন্স কিনেছিলাম, দই, মিষ্টি দই, মিষ্টি দই এই রসগোল্লা বলছি, মিষ্টি দই লজেন্স কিনেছিলাম 5টা, আর এই তেঁতুল, পাকা তেঁতুল লজেন্স কিনেছিলাম 5টা। তো এই তেঁতুল একটা আছে, দুটোর মধ্যে থেকে বর একটা একটা করে খেয়েছে, এইটা একটা খেয়েছে, এটা একটা খেয়েছে, এইটা বাদ বাকি আমি সব খেয়েছি, আর একটা আছে। আর এই মিষ্টি দই আমার অতটা ভালো লাগেনি, বেশি মিষ্টি মিষ্টি ভালো লাগে, কিন্তু এইটা সত্যি বলছি বিশ্বাস করো পুরো মনে হয় যেন পাকা তেঁতুল, হেভি লাগে।
তো বন্ধুরা দেখো, আমি ড্রেসটা একটুখানি চেঞ্জ করে নিয়েছি, কারণ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমাকে ঠিক কোন কোন ব্যায়ামগুলো করতে দিয়েছে। তো তার জন্য কিন্তু আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর ব্যায়াম করতে আসার আগে আমি কিন্তু সন্ধে পুজো দিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এটা হচ্ছে পোজ নাম্বার 1। আর প্রত্যেকটা পোজ কিন্তু আমাকে 20 বার করে করতে বলেছে। তো প্রথম 5 বার করেই আমি বুঝতে পারছিলাম যে 20 বার করে টানতে গেলে আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হবে। তো হ্যাঁ, হয়েওছে সেরকম কষ্ট। আর কিছু কিছু ওই যে দেখো আমি থাবড়াচ্ছি, নিজের পাকে নিজেই থাবড়াচ্ছি, কারণ ওই পায়ের জঙ্ঘার পেশির উপরে তো প্রচণ্ড পরিমাণে প্রেশার পড়ে। তো সেই কারণের জন্য আমি বুঝতে পারছিলাম যে আমার যে ব্যথা সেইটা ভালো মতন বুঝতে পেরেই আমাকে সেই ধরনের ব্যায়ামগুলোই দিয়েছে, যাতে করে স্ট্রং করতে পারে। তো যাই হোক, চলো করতে শুরু করি। এইটা হচ্ছে 1 নম্বর পোজ। দ্বিতীয় নম্বরটায় চলে যাচ্ছি, দাঁড়াও। তো এইবার দেখো আরেকটা পোজ এইভাবে শুয়েই, সেটা হচ্ছে প্রথমে তো উঁচু করলাম, কোমরটা উঁচু করলাম, আর এইবার কিন্তু ওই হাত দুটো আমার কোমরের নিচে দিয়ে তারপরে প্রেশার দিতে হচ্ছে নিচের দিকে, দেখতে পাচ্ছ? প্রেশার দিতে হচ্ছে, মানে বোথ সাইডে আর কি চাপ সৃষ্টি করা। প্রথমটা যেটা করলাম সেটা উপরের দিকে ওঠানো, আর এখনটা নিচের দিকে করা। তো চলো নেক্সট পোজে চলে যাই। তো এই যে দেখো নেক্সট স্টেপে চলে আসলাম। এবার হচ্ছে এই যে এটা কি যেন বলে, প্রথমে এক সাইডের পা, তারপরে আরেক সাইডের পা, এইভাবে একসাথেই আমি করলাম। আমাকে এইভাবেই দেখিয়েছিল, তো আমি এইভাবেই করছি। তো চলো করে নিই। মারাত্মক পেইনফুল, মারাত্মক পেইনফুল, কতটা কষ্ট হয়েছে। একটা জায়গায় আমি আমার রিয়েল ভয়েসটা রেখেছি, মানে ভয়েস ওভার দিইনি। তো শুনতে পেয়েছো কীরকম কাতরাচ্ছিলাম ব্যথায়? তো তারপরেও আমি করে চলেছি, কারণ করতে তো হবেই। এই ব্যথার উপরে ব্যথা যদি না দিই তাহলে ব্যথা আর সারবে না, সেটা বুঝতেই পেরেছি। তো চলো এটা হচ্ছে কয় নম্বর স্টেপ করলাম, ওই যে আর পারছিলাম না, বারবার আমি ওরকম করছিলাম। এই যে এইটা হচ্ছে পরের স্টেপ। প্রথমে একটা পা বুকের কাছে, তারপরে আরেকটা পা, তারপরে একসঙ্গে দুটো পা। তো এইভাবেই আমাকে দেখিয়েছিল, আমি এইভাবেই কিন্তু করছি। চলো এটা করে নিয়ে তারপরে নেক্সট স্টেপে আসছি। তো চিত হয়ে শুয়ে যেই স্টেপগুলো দেখিয়েছিল সেগুলো করা কমপ্লিট আমার, মোটামুটি সব কিছু মনেই আছে আমার। এইবার উপর হয়ে শুয়ে যেগুলো দেখিয়েছে সেগুলো করছি। তো তার মধ্যে এটা হচ্ছে 1 নম্বর, 2 নম্বরেরটায় আসছি। এইটাও মারাত্মক পেইনফুল, প্রত্যেকটাই আমার কাছে পেইনফুল লাগছে। আসলে শরীরে পুরো জয়েন্টে জয়েন্টে জং ধরে গেছে, তার জন্যই এরকম এত কষ্ট হচ্ছে। এই ব্যায়ামটা দেখো, এটার পরেও কিন্তু এটা মনে হয় ভুজঙ্গাসন, এটার পরেও আরও কিছু স্টেপ ছিল, সেটা আর ক্যামেরাবন্দি। গুড ইভিনিং বন্ধুরা, 6:30 বাজে, আর আমি সন্ধে পুজো দিয়ে পাম্প চালিয়ে সন্ধে পুজো দিতে গেছি, তারপরে পুজো দেওয়ার মাঝখানেই পাম্প ভর্তি হয়ে গেছে, পাম্পটা বন্ধ করে দিয়ে তারপরে পুজো কমপ্লিট করে তারপরে এক্সারসাইজ করলাম। ওই যে মেলে দিয়েছি গেঞ্জিটা, না ওইটা তো বরের গেঞ্জি, এইটা আমার গেঞ্জি, মেলে দিলাম। মেলে দিয়ে নিয়ে এবার এই যে চা করে নিয়ে আসলাম, দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি। তো প্রথম দিন আমার যে ব্যায়ামগুলো করতে গিয়ে কি কষ্ট হয়েছে, বাপরে বাপ, সারা মানে পায়ের দিকে নার্ভগুলো মনে জবাব দিয়ে দিচ্ছিল, মারাত্মক কষ্ট। দেখে মনে হচ্ছিল একদম লাইট ব্যায়াম, কিন্তু সে পায়ে পেশি টেশি ধরে যাচ্ছিল, বাপরে বাপ। আর ডান পায়ে বেশি সমস্যা হচ্ছে আমার, যেহেতু প্রবলেমটা ডান দিকেই, তার জন্য। তো চলো চা করে নিয়ে এসেছি, দেখাই। আর ব্যায়াম করতে গিয়ে আমি ঘেমে গেছি, কোনো কি হাঁপাদাপির ব্যায়াম, ওইটুকু ব্যায়াম করতে গিয়ে আমি এই ঘেমে গেছি। এই যে দেখো, কালকে বিস্কুট নিয়ে এসেছে, সেই বিস্কুটের উপরে কেমন একটু লাল লাল ভাব আছে, খেয়ে দেখিনি, জানি না কীরকম টেস্ট হবে। তো আর এই বিস্কুটটা হচ্ছে পুরোনোটা, এটা এই নেল পলিশ পরেছি, এই যে। আর ওইদিকে ওই ক্রিম ক্র্যাকার আছে, চলো খেয়ে নিই। আর শেরুসোনা কিন্তু ওই যে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে আমার বাবাটা। ও বাবাটা, সোনা বাবাটা, তুমি ঘুমাচ্ছ? ঘুমা। আসো না বাবা, আসছে না এখনো, বাবা আসবে। দেখো 10:40 বাজতে যায়, আর শেরু বাবাকে কিন্তু খাওয়ানো কমপ্লিট। আর ওদিকে দেখো ওটা ডুলিয়ে ডুলিয়ে হাঁটে। আর এদিকে এই যে আবার কয়েকদিন পরে কুলেখাড়া শাক সেদ্ধ বসিয়েছি। ওদিকে আমাদের ভাত রেডি, আমি ভাবছিলাম খেয়ে নেবো আগে, তো দেখলাম 10:30 বেজেই গেছে, ও চলে আসবে কিছুক্ষণের মধ্যে, তো একসাথেই খাবো। আর এই যে সসপ্যান মেজে রেখেছি, ওই বড় ছাঁকনিটার মধ্যে পাতাগুলো ডলে ডলে ধুয়ে নিয়েছি। আর এই যে শেরু বাবার বাটিও ধুয়ে রেখেছি, ঠিক আছে। আর আমার এই থালাটা কিন্তু দুপুরবেলা খেয়ে মেজে রেখে এইখানটাই রেখে দিয়েছি, আর এখনও উঠাইনি। তো এই যে এটা চামচ কই, এটা ফুটে গেল। এইবার এটাকে একটু লো করে দেবো। একটু লো করে দিলাম। তো বন্ধুরা, মাঝখানে না ওই 8:30 8:45টার দিকে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, হঠাৎ করে পিঠে এত পেশিতে টান লাগলো, সেই মানে এত মনে হচ্ছিল যে আমার কাছে এখন যদি কেউ না থাকে আমি মনে হয় আর উঠে দাঁড়াতে পারবো না, এরকম পরিস্থিতি। খাটের মাঝখানে শোয়া ছিলাম, এবার সেই উঠতেই পারছি না, উঠতেই পারছি না কোনোভাবে। আমার চিৎকার শুনে শেরু বাবা তো আমার এদিক ওদিক ছোটাছুটি করছে। তারপরে পিঠ নিয়ে ঘষতে ঘষতে খাটের রেলিংটা ধরলাম, খাটের যে সাইডের যে ইয়েটা থাকে, স্ট্যান্ডটা থাকে, সেটা ধরলাম। সেটা ধরে উঠতে গিয়ে আবার পড়ে গেলাম ধপাস করে, এত টান লেগেছে। তারপরে অনেক কষ্টে আস্তে আস্তে উঠে আগে গ্যাসের ট্যাবলেটটা খেলাম। আমি বুঝতে পারলাম না যে গ্যাসের থেকে হয়েছে নাকি এই যে আমি যে ব্যায়াম করেছি হঠাৎ করে, তার জন্য হয়েছে, বুঝতে পারলাম না। যাই হোক, গ্যাসের ওষুধ খেয়েছি, এখন বুঝতে পারছি না পুরোপুরি ঠিক আছি কি না, বুঝতে পারছি না। পেশিতে বড্ড মারাত্মক পরিমাণে টান লেগেছে। কখন যে কি হয় বোঝা বড় দায়। বন্ধুরা, 11:30 বাজে, 11:30 বাজে।
11:30 বাজে মানে?
আমি তো এই কারণে ব্যাক ক্যামেরাটা অন করলাম, করে কইলাম তো বন্ধুরা, কইলাম ডাকে আমারে, ফট করে উঠে। এই শোনো, এটা শোনো, এটা হচ্ছে তোমাদের ডাইরেক্ট দেখানো যে তো বন্ধুরা বললেই ও পুড়ুং। ও রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর এই সময়টার জন্য অপেক্ষা করে, কখন আমি আসবো, ঘরে আসবো, ক্যামেরাটা অন করবো, আর কখনো বদমাইশটা করবে। তো 11:35 বাজে, আর এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম। ওই সেই টানের পর আমি ভয়ে আর শুয়েই দেখিনি যে আমার কমেছে কি না, দাঁড়িয়েই আছি। এত কষ্ট হয়েছে, না হলেও 10 মিনিট আমি চিৎকার করেছি। ভাবছিলাম আমি ফোন করে শাশুড়ি মার একটু খবর দিই আসার জন্য, এত ব্যথা হয়েছিল।
এমন ব্যথা হয়েছে?
আমি ওই মাঝখানটায় শোয়া ছিলাম, ঘষতে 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 এইখানটায় এসে তারপরে খাটের ইসে ধরে উঠছি আমি, এত অসুবিধা হয়েছে।
টান পেশিতে টান লেগেছে।
ভালো মতন টান লাগছে, ভালো মতন টান লাগছে। তো যাই হোক, এখন হাঁটতে চলতে তো অসুবিধা হচ্ছে না, বসে খেলাম, চেয়ারে বসে খেলাম, যেহেতু আমার নিচে বসা বারণ, চেয়ারে বসেই খেলাম, তখনও কিছু বুঝলাম না। এবার দেখি, আমার মনে হচ্ছে হঠাৎ করে বহুদিন পরে গিয়ে, বহুদিন বহু বছর পরে গিয়ে আমি ব্যায়াম করেছি তো, তাও একটা না অনেকটা। আর ওই আমাকে এক একটা বলে না, এক একটা ব্যায়াম 20 বার করে করতে বলেছে, আমার প্রথমে 10 বার করা উচিত ছিল।
হ্যাঁ, প্রথম।
আমার খিচ লেগে যাচ্ছিলো, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, আমার একবারে 20 বার করে করা উচিত হয়নি। তো কী আর করা যাবে, আস্তে আস্তে যখন মানে শ্যুট হয়ে যাবে তখন আস্তে আস্তে 20 বার করে করব। এবার আমার তাও ভালো, আমার আধা ঘন্টা লাগুক তাও ভালো, কিন্তু এই যে ওষুধ খেতে হচ্ছে না, এইটাতেই আমি সবচেয়ে বেশি খুশি আপাতত। কারণ এই ব্যায়ামটা কন্টিনিউ করার পরে তারপরে রেজাল্ট দেখতে হবে, তারপরে গিয়ে খুশি হওয়ার মেন সময়। তো যাই হোক, তাহলে আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। টাটা। আর শীত কিন্তু পড়ে গেছে, ওই যে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তার জন্য ও গেঞ্জি পরা, তাই দেখাতে পারলাম। চলো, টাটা।